Hi friends, good morning. আজ হচ্ছে 29 তারিখ, রবিবার। চা বসালাম একটু, কালকে দুধ রেখেছিলাম, তো রাত্রেবেলায় একটুখানি দুধের চা বানিয়েছি, আর এখন আবার একটুখানি বানাচ্ছি। চা খাওয়ার আগে একটা গ্যাসের ওষুধ খেলাম। চা খাই, খেয়ে নিয়ে তারপর ওই যে পুজোর ওখানটা সব পরিষ্কার করতে হবে, সব মানে ইয়ে হয়ে আছে তো, ফুল টুল সমস্ত এই যে পরিষ্কার করবো এগুলো। আগে চাটা খাই, তারপর সকাল সকাল বাজার এসে গেছে আমার, আমাকে বাজার বেরোতে হবে না। চিন্টুর বাবা এগুলো সব আনা করিয়ে দিল, কারণ আমরা যেহেতু জেপ্টো ওইটাতে চাটা পড়ে গেল গো। আমরা যেহেতু জেপ্টোর থেকে বেশি জিনিস আনা করাই, তো জেপ্টোতে অফার দেয়। আগের বারে একটা সেই হেডফোন না ওটাকে কী বলে, ইয়ারফোন, ইয়ারবাড না কি বলে, ওইটা ইয়ারবাডই বলে মনে হয়। তো ওইটা আগের বারে পেয়েছিলাম, এইবারে পাবো 2500 টাকা ক্যাশ ফ্রি। তো ওই জন্য চিন্টু বাবা বললো যে তোমাদেরকে গিয়ে বাজার করার দরকার নেই, আর দুবার যদি আমি বাজার করি, মানে ও যদি বাজার করে, চিন্টুর বাবার ফোন থেকে অর্ডার করে, তাহলে 2500 টাকা একটা ইয়ে পাবে, গিফট পাবে, 2500 টাকা ফ্রি পাবে। তো ওই জন্য সকাল সকাল চিন্টু বাবাই সবজি বাজারটা করে দিয়েছে। আর আরেকবার করবে বললো, আরেকটা কিছু করবে, তো হয়ে যাবে আমাদের। কতবার, সাতবার না কবার, আগের বারে পাঁচবারের অফার ছিল, এবারে সাতবার নিলে তবে অফারটা দেবে। ওই জন্য ও বাজার টাজার পাঠিয়ে দিয়েছে। আর কালকে চিন্টুর কোন বন্ধু ইয়ে খেয়েছে, ওই কি বলে ওটাকে, বাসন্তী পোলাও আর তার সাথে মাটন। তো কালকেই বলে গেছে, মা কালকে না বাসন্তী পোলাও আর মাটন খাবো। আমি বললাম ঠিক আছে খাবি, তাহলে ইয়ে করবি, বাসন্তী পোলাওটা তুই হোটেল থেকে আনা করাবি, কারণ বাসন্তী পোলাও এছাড়া তো ইয়ে পাওয়া যায় না, গোবিন্দভোগ চাল পাওয়া যায় না। তাই বললাম তাহলে তুই বাসন্তী পোলাওটা আনা করিয়ে নিবি, আর সকালবেলায় ঘুম থেকে উঠে একটু মাটন নিয়ে আসবি, আমি মাটনটা বানিয়ে দেবো। তো বললো ঠিক আছে। তো এই যে দুপুরের মেনু কালকে সেট করে রেখেছে ও, বাসন্তী পোলাও আর মাটন। উঠুক তারপর মাটন আনতে যাবে। যাই চাটা খাই, একটু চিন্টু বাবার সঙ্গে কথা বলি, তারপর কাজকর্ম হবে সারাদিন তো।
চা খাওয়া কমপ্লিট হলো, সবজিপাতিগুলো সব তুলে রাখতে হবে। আর এখানে এই যে বললাম না চিকেন টিকেনগুলো চিন্টু বাবা পাঠাবে, তো এইগুলো পাঠিয়ে দিয়েছে। এগুলো আজকে আর কিচ্ছু করব না, আজকে ফ্রিজে রেখে দিই, সব কালকে ব্যবস্থা করব। বরফগুলো ছেড়ে যাবে ততক্ষণে। 3 প্যাকেট চিকেন, আর এটা আছে চিংড়ি মাছ। সেদিনকে চিন্টু বাবা চিয়া সিড পাঠিয়ে দিয়েছিল, তো চিয়া সিডটা তো খাবার লোক নেই, তাই চিন্টুকে একটু করে খাইয়ে দিচ্ছি। আমার এমনিতেই পেট ঠিকঠাক, তার উপরে যদি চিয়া সিড খাই আমার ইয়ে ধরে যাবে, লুজ মোশন ধরে যাবে। ওই জন্য চিন্টুর একটুখানি প্রবলেম আছে, চিন্টু খাক। মধু দিয়ে দিই। ফ্রিজে রাখা ছিল, প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম জল মিশিয়ে দিলাম, নর্মাল হয়ে গেল। লেবুর রস দিলে আরেকটু ভালো, কিন্তু লেবুর রস চিন্টুর অ্যাসিড হয় না, ওই জন্য খাই না। এটা খেয়েই এখন বাথরুম ছুটবে। আমন্ড বাদাম অনেক দিন ছিল না, ওই জন্য ভেজাতাম না, প্রায় হয়ে গেল এক সপ্তাহ আমন্ড বাদাম খাওয়া হয়নি। কালকে রাতে ভিজিয়েছি, মনেই নেই সকালবেলাতে যে খেতে হবে। এখন কয়েকটা ছাড়িয়ে দিই, চিন্টু খাবে। খালি জল এন, বাদামগুলো খেয়ে না। কত বড় হয়েছে দেখ বাদামগুলো ফুলে, কখনো কখনো বড়ই হয় না, আজকে অনেক বড় হয়েছে। মাটন এসে গেছে বাজার থেকে। আমি মাটন ধুয়ে একটু ম্যারিনেট করে তারপর চলে যাব স্নান করতে। এমনি সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা, কাপড় কাচা সব হয়ে গেছে। শুধু এসে ওই ঠাকুরের ওখানটা পরিষ্কার করব, একটু মোছামুছি করব, পুজো করব, তারপর মাটনটা করব। পোলাওটা তো নিয়ে আসবে বাইরের থেকে, শুধু মাটনটা করলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটুখানি দই।
এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে একসঙ্গে বাটা, এটাও দিয়ে দেবো। 2, 3, 4। বাড়ি লঙ্কাগুলো কি ঝাল, চোখ জ্বালা করছে। একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। সর্ষের তেল। আর দুটো রসুন। এটাকে ভালো করে মেখে ঢেকে রেখে চলে যাব। ওইগুলো করতে করতে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা তো লাগবেই, ততক্ষণে ম্যারিনেট হয়ে যাবে। হলো স্নান পুজো কমপ্লিট হলো, আমিও নিশ্চিন্তি হলাম একটুখানি। স্নান পুজো না হলে না সারাদিন একটা টেনশন থাকে। অনেকটা দেরি হয়ে গেছে। যেহেতু বাবার সাথে কথা বলছিলাম ফোনে, ওরা গেল সব বাবলিদের বাড়ি, ওই জন্য আমার একটুখানি দেরি হয়ে গেল পুজো করতে যেতে।
এইদিকে গরম জল করতে দিয়েছি, এইদিকে মাটনটাও কষানো কমপ্লিট, তেল ছাড়ছে। এবার এটাকে কুকারে দেবো। আর ওইদিকে আমার ছেলের পেয়ে গেছে খিদে।
সকাল দিকটা তো বসে বসেই কাটালাম, তুই এলি, অনেক মাটনটাও বের করে এলো, ম্যারিনেট করলাম, দিলাম। চলো, দের হুয়া দুরুস্ত হুয়া। ভালো করে করলাম, তাড়াহুড়োতে ভালো করে করতে পারি না।
ঠিকই।
দেখ কেমন হয়েছে কালারটা,
সুন্দর।
ভালো হয়েছে না?
হ্যাঁ, আজকে পিসগুলো ভালো আছে না?
আজকে পিসগুলো ভালো আছে। দেখো মাটনের কালার কেমন হয়েছে, দুর্দান্ত হয়েছে। আজ আমার ছেলের খুব খিদে পেয়ে গেছে।
হুম। খিদে পেয়েছে, তার উপর গন্ধ এসেই যাচ্ছে কখন থেকে।
এটা হচ্ছে বিরিয়ানি আর এইটা হচ্ছে পোলাও, দুটো নেওয়া হয়েছে। আমি তখন বললাম না যে পোলাও আনছে, তো চিন্টু বললো মা একটা পোলাও একটা বিরিয়ানি দুটো নিয়ে এসছে। থালাটা, এই থালাটা নে তুই।
এটা
হ্যাঁ,
তুমি বাটি নাওনি কেন?
আগে কি দেবো, পোলাও দেবো না বিরিয়ানি দেবো?
একটু একটু করে দুটোই দিয়ে দাও, হয়ে গেছে।
কেন আগে একটা খা তারপর একটা নিবি।
আচ্ছা দাও, পোলাও একটু দাও।
পোলাওটাই নে।
বাস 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 বাস।
বিরিয়ানিটা নে। কাঁচা লঙ্কা, শসা নে, পেঁয়াজ। আজকে মাটনের পিসগুলো তুই ভালো এনেছিস।
হ্যাঁ,
আজকে মাটনের পিসগুলো ভালো এনেছিস। চিন্টু এইসব পিসগুলো খায় না, এই যে হাড্ডি পিসগুলো একদম খেতে চায় না। এই দেখ তোর একটা পিস আছে, দেবো দেবো এটা দেবো না পরে, আস্তে আস্তে খা, হেঁচকি উঠে যাচ্ছে। পোলাওটা কেমন?
পোলাওটাও ভালো, মাটনটাও খুব সুন্দর হয়েছে। আমার হেঁচকি উঠতে শুরু হলো।
মাটনটা আজকে একটু ইয়ে করে করলাম, ভালো করে কষিয়ে, না হলে সময়ই পাই না, কি আর করবো। অনেকদিন পর পোলাও মাংস,
হুম।
অনেকদিন পর মাটন আর পোলাও মাংস, এই অনেকদিন পর মাটন আর পোলাও।
হুম।
সরস্বতী পুজোর সময় হয়েছিল, এবার চিকেন মাটনটা দুর্দান্ত হয়েছে।
লঙ্কাটা যা ঝাল, পোলাওটা খুব সুন্দর বানিয়েছে।
হুম, ঝাল ঝালও আছে অল্প।
মাংসটা সুন্দর সেদ্ধ হয়েছে, একদম টিপলেই ভেঙে যাচ্ছে। এখন একদম সময় পায়নি, বিকেল থেকে যা বক বক শুরু করেছি। আজকে আমাদের সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল আমার আর চিন্টুর, কিন্তু চিন্টুর লেখালেখি অনেক বাকি আছে, ও লেখালেখি করতে বসে গেছিলো, আমিও ফোনে গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, নিয়ে এতক্ষণে রাখলাম। এবার চিন্টু বাবা দিকে ফোন করব, তার আগে ব্লগটা শেষ করব। তো চলো। আর এই দেখো আমি খাবার নিয়ে নিয়েছি, মাটন আর রুটি বানালাম। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। এই দেখো, এই ফলটা চেনো? লিচুর মতন দেখতে, দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো কি।
এই যে ফলটা বলছি দেখাবো, সামনের থেকে দেখা। হ্যাঁ, এই ফলটা লিচুর মতন, কিন্তু দেখতে কাঁকরোলের মতন।
এটা নাম আলাদা, লিচু নয় এটা।
এটা কি লিচুর মতন বলছি, লিচু তো নয়, মানে ওই রকমই হয়তো, ওদেরই জাতি।
মতো, হ্যাঁ, নাম এটা। হ্যাঁ, নামটা আলাদা কিছু একটা, আমি দেখেছিলাম, এটা বাইরের দেশের।
এই দেখো,
লিচুর মতো কিন্তু খুব শক্ত হয়, খুব চিউই, আর টেস্টটাও আলাদা, লিচুর মতো নয় টেস্ট।
মিষ্টি,
লিচুর ভাই খাচ্ছে।
আর বীজটা খেজুরের মতন।
হ্যাঁ, খুব ড্রাই বীজটা।
বাবা এলো বেটা?
লিচুর বীজটা যেরকম পিছলে। বাবা তখনই এসে যখন রিন্টু আমার সাথে কথা বলছে।
রিন্টু ফোন করেছে দাদাকে?
আমি করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তো চলো এটাই দেখাবো বলছিলাম, সন্ধ্যের থেকে ঠিক করে গেছিলাম এটা দেখাবো, কিন্তু ফোন করছিলাম না, ওই জন্য দেখাতে পারিনি।
দাদাই করেছে।
তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Bye bye, good night. Rintu খাতাম কর।
খতম।